আমি নাকি তৌহিদ আফ্রিদিকে ধরাই দিছি পুলিশের কাছে এবং উনি নাকি নোয়াখালীতে আমার বাড়িতে গেছে। ভাই, আমি নিজে তো জানি না আমার বাড়িতে উনি গেছে। মানে 1 থেকে 1 বছর 2-3 মাসের মতো ওনার সাথে কোনো ধরনের যোগাযোগ নেই। ওনার সাথে সিআইডি অফিসাররা তো সব জানে, বা স্যাররা তো আমার অল টাইম তদন্তের মধ্যে রাখছে, ওনারা তো দেখছে। উনি যদি আমার নোয়াখালীর বাড়িতে যাইতো, ভাই, আমি নিজে জানি না। আমি তো পুলিশের কাছে, আমি নিজে তো সিআইডি অফিসারদের কাছে জিম্মি। জিম্মি বলতে কি, ওনারা আমার তদন্ত করতেছে। তো ওনারা কি তদন্ত করে জানতো না যে আফ্রিদি ভাই কই? আফ্রিদি ভাই কি নোয়াখালী গেছে না কোন জায়গায় গেছে? ভাই, আমরা যদি জানতাম তাহলে তো আর আমরা সিআইডি অফিসারের কাছে থাকতাম না, আমগরে তো উনি তো ধরাই খাই যেত। তো ওনারা ধরতে এত টাইম লাগছে কেন? তো ওনার সম্পর্কে, এইসব সম্পর্কে আমাদের কোনো ধারণা ছিল না, কিন্তু আমরা পুলিশের ইয়াতে ছিলাম। তো পুলিশ দেখছে আমাদের সাথে ওনার সাথে কোনো ধরনের কানেক্টিং নাই, ওনার সাথে কোনো ধরনের কথাবার্তা নাই। কিন্তু বিভিন্ন নিউজ চ্যানেলেরা লম্বা লম্বা লেকচার পিটতেছে, লম্বা লম্বা কথা বলতেছে যে তৌহিদ আফ্রিদির চামচা, তৌহিদ আফ্রিদিকে ধরাই দিছে, সে একটা বিশ্বাসঘাতক, সে একটা এটা সেটা। ভাই, এসব মিথ্যা বানোয়াট আপনি যে আমার মুখ থেকে শুনছেন, আমার থেকে জানছেন, না জেনে না শুনে আপনি কেন এসব মিথ্যা বানোয়াট কথা বলতেছেন? এসব মিথ্যা নিউজ কেন ছড়াইতেছেন? উনি কি করছে, ওনারটা আইন আদালতে বুঝবে। আমি যদি কোনো দোষ করে থাকি, আমারটাও আইন আদালতে বুঝবে। তা ওনার দোষ আমার উপরে কেন চাপাইতেছেন? আমার টিমে তো আমি একা ছিলাম না, আমার টিমে আরো 10 জন ছিল। ওদেরকে নিয়ে কথা বলতেছেন না, শুধু আমাকে নিয়ে কেন পড়ে আছেন? আমি কি? আমি কি বলেন? আমি কি একটা ফুটবল যে আমারে পাইছেন? হ্যাঁ, আমি ফুটবল বুঝছি, আমারে পাইছেন শুধু লাথি দিবেন, এটা হলে তো হবে না ভাই। আপনি আপনার বিবেকরে প্রশ্ন করেন। আপনারা আমার নামে মিথ্যা নিউজ, মিথ্যা বানোয়াট কথা ছড়ানো তো কোনো লাভ নাই। মিথ্যা বানোয়াট ছড়ায় আপনার কি লাভ হবে? সঠিক তথ্য আমি একটাই বলি, আমি নিজেই আজকে লাস্ট এক সপ্তাহ থেকে পুলিশের কাছে ছিলাম। ইভেন আমি যখন দেখছি যে আমার বিষয়টা বেশি ইয়া হয়, তখন আমি ইলিয়াস হোসেন ভাইয়ের সাথে কথা বলছি এবং হিমেল ভাইয়ের সাথে কথা বলছি। ওনারা বলছে যে তোমারে যেহেতু তদন্ত করা হয়েছে, যেহেতু তুমি নির্দোষ, তো তুমি তোমার মতো। কারণ ভাইয়ার ওই সব বিষয় আমাদের কোনো কিছু ধারণাই নাই। আর অনেকে আমার নিয়ে পোস্ট করছে, আমি জুলাই আন্দোলনে 2 তারিখ, 3 তারিখ, 5 তারিখ নাকি তৌহিদ আফ্রিদির সাথে তাদের মাইটি বেঁধেছিলাম। আরে ভাই, আপনাকে কি মাথা সমস্যা? আপনারা কি আমার ফেসবুকে যায় দেখতে পারেন না আমি কোথায় ছিলাম, কি ছিলাম? বা আমার নোয়াখালীর ভাই ব্রাদাররা, যারা আমার লগের আন্দোলনে গেছে, তারা কি জানে না আমি কই আছিলাম? আমি জুলাই মাস, আগস্ট মাস, সেপ্টেম্বর মাস গত বছর নোয়াখালীতে ছিলাম, কারণ তখন বন্যা হয়েছিল, আপনারা ভালো করে জানেন, তখন বন্যার সময় বন্যা হয়েছিল। তো এসব মিথ্যা অপবাদ একজনের নামে, আমার নামে আপনি মিথ্যা কথা ছড়ায় আপনার কি লাভ? আমার এটা একটু বলেন। মিথ্যা বানোয়াট কথাবার্তা ছড়ায় আপনার কি লাভটা হয়? আমার এটা একটু বলেন। আমি জুলাই আন্দোলনে 1 তারিখ, 2 তারিখ, 3 তারিখ, 4 তারিখ, 4 তারিখ, এই কয়দিন আমি টানা মনে করেন যে আমি ছিলাম। আমাদের জুলাই আন্দোলন হয়েছিল আমাদের তখন মাইজদীতে, যেহেতু আমরা একটু গ্রাম সাইডে পড়ছি, আমাদের সাইডে আন্দোলন ওরকম হয় নাই, হইলেও ছোটোখাটো হয়েছে, স্কুলের বাচ্চা টাচ্চারা করছিল, কিন্তু আমরা ছিলাম তখন মাইজদীতে। এবং এটার সাক্ষী আছে একজন কন্টেন্ট ক্রিয়েটর আছে রাইসুল ইসলাম, আমাদের নোয়াখালীরই। তারপর আমার কিছু ছোট ভাই আছে যেমন মাকতুম সহ, ওদের বিভিন্ন ধরনের আমাদের বিভিন্ন গ্রুপ আছে নোয়াখালীর, ওরা সহ আমরা মাইজদীতে প্রায় আমার বাড়ি থেকে 60 কিলোমিটার, 50 থেকে 40-50 কিলোমিটার দূর হয়েছে মাইজদি। আমরা মাইজদিতে যে আন্দোলন করছি, হাজার হাজার ফুটেজ, হাজার হাজার ভিডিও আছে। কিন্তু আপনারা ছড়াইতেছেন আমি নাকি 2 তারিখ 3 তারিখ আফ্রিদি ভাইয়ের সাথে ওনার মাই টিভিতে ছিলাম, হ্যাঁ ওনার সাথে আমি বসেই করছি। ভাই মিথ্যা কথা কেন ছড়ান? হোয়াই মিথ্যা কথা কেন ছড়ান ভাই?